আসসালামু আলাইকুম, টপ নিউজে স্বাগতম। জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ আপডেট। শুরুতে থাকছে ভেনেজুয়েলার উদ্ভূত পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগে বাংলাদেশ। এরপরে থাকছে মনোনয়ন ফিরে পেতে ইসিতে তাসনিম জারার আপিল। আরও থাকছে বিএনপিকে ভোট দিতে চায় সত্তর শতাংশ মানুষ, ইএএসডির জরিপ। সর্বশেষে থাকছে বাংলাদেশ খেলতে না গেলে বড় অঙ্কের ক্ষতির মুখে পড়বে ভারত। এতক্ষণ শুনলেন আপডেট সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। ভেনেজুয়েলার উদ্ভূত পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগে বাংলাদেশ। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রী ফার্স্ট লেডি সিলিয়া ফ্লোরেসকে মার্কিন সেনাদের আটক এবং ভেনেজুয়েলার উদ্ভূত পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ। সোমবার পাঁচ জানুয়ারি পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো বিবৃতিতে এই তথ্য জানানো হয়। আন্তর্জাতিক গণমাধ্যমের বরাতে জানা গেছে, মার্কিন সেনারা ভেনেজুয়েলায় ঝটিকা অভিযান চালিয়ে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও ফার্স্ট লেডি সিলিয়া ফ্লোরেসকে আটক করেছে। আটকের পরপরই তাদের যুক্তরাষ্ট্রে নিয়ে যাওয়া হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছেন। ট্রাম্প জানান, আটককৃতদের মার্কিন বিচারের মুখোমুখি করা হবে। ভেনেজুয়েলার এই সাম্প্রতিক ও নজিরবিহীন ঘটনাবলী নিয়ে নিজেদের অবস্থান পরিষ্কার করেছে বাংলাদেশ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশ যে কোনো দেশের অভ্যন্তরীণ সংকট ও আন্তর্জাতিক বিরোধ নিরসনে কূটনৈতিক তৎপরতা এবং সংলাপের উপর গুরুত্ব আরোপ করে। বিবৃতিতে আরও উল্লেখ করা হয়, বাংলাদেশ জাতিসংঘ সনদ এবং আন্তর্জাতিক আইনের মৌলিক নীতিগুলোর প্রতি তার অবিচল অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে। বাংলাদেশ বিশ্বাস করে শান্তি ও আলোচনার মাধ্যমেই সব ধরনের বিরোধ সমাধান করা সম্ভব। মনোনয়ন ফিরে পেতে ইসিতে তাসনিম জারার আপিল। বাতিল হওয়া মনোনয়ন ফিরে পেতে নির্বাচন কমিশন ইসিতে আপিল করেছেন ঢাকা নয় সংসদীয় আসনের স্বতন্ত্র প্রার্থী ও এনসিপির সাবেক নেত্রী ডক্টর তাসনিম জারা। সোমবার পাঁচ জানুয়ারি বিকেলে আপিল জমা দিতে ইসিতে আসেন তিনি। এর আগে তিন জানুয়ারি তাসনিম জারার মনোনয়নপত্র বাতিল করা হয়। ঢাকা জেলা রিটার্নিং কর্মকর্তা জারার মনোনয়ন বাতিল ঘোষণা করেন। আপিল প্রক্রিয়া শেষে তাসনিম সাংবাদিকদের বলেন, ঢাকা নয় আসনে মনোনয়নপত্র জমা দিয়েছিলাম, সেটি গ্রহণ হয়নি, তাই আমরা আপিল করেছি এবং আমরা আইনি লড়াই চালিয়ে যাব। তিনি বলেন, আপনারা দেখেছেন একদম দেড় দিনের মাথায় প্রায় পাঁচ হাজার মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে স্বাক্ষর দিয়েছেন, অনেক ভালোবাসা দিয়েছেন, নিজেরাই স্বেচ্ছাসেবী হিসাবে বোধ করেছেন। তো এইটার প্রতি সম্মান জানিয়ে আমরা আমাদের আইনি লড়াইটা চালিয়ে যাব। যারা সই করেছেন এত অল্প সময়ে ওনারা চান যেন আমি নির্বাচনে কন্টেস্ট করতে পারি, তো সেই জন্যই আমরা আপিল করেছি এবং আমরা আইনি প্রক্রিয়ার লড়াইটা চালিয়ে যাব।
বিএনপিকে ভোট দিতে চায় সত্তর শতাংশ মানুষ, ইএএসডির জরিপ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রায় সত্তর শতাংশ ভোটার বিএনপিকে ভোট দিতে আগ্রহী বলে এক জনমত জরিপে উঠে এসেছে। একই জরিপে জামায়াত ইসলামীর পক্ষে জনসমর্থন দেখানো হয়েছে উনিশ শতাংশ। বেসরকারি গবেষণা সংস্থা Eminence Associates for Social Development এই জরিপ পরিচালনা করেন। সোমবার পাঁচ জানুয়ারি বিকেলে রাজধানীর ফার্মগেটের কেআইবি মিলনায়তনে জরিপের ফলাফল উপস্থাপন করেন সংস্থাটির প্রধান নির্বাহী কর্মকর্তা শামীম হায়দার তালুকদার। তিনি জানান, সারা দেশের তিনশোটি সংসদীয় আসন থেকে সশরীরে বিশ হাজার চারশো পঁচানব্বই জনের মতামত সংগ্রহ করা হয়েছে। গত বছরের বিশ ডিসেম্বর থেকে চলতি বছরের পয়লা জানুয়ারি পর্যন্ত এই জরিপ কার্যক্রম পরিচালিত হয়। জরিপ প্রতিবেদনের ফলাফল তুলে ধরে শামীম হায়দার বলেন, আগামী নির্বাচনে কাকে ভোট দেবেন এমন প্রশ্নের জবাবে সত্তর শতাংশ উত্তরদাতা জানিয়েছেন তারা বিএনপিকে ভোট দিতে চান। উনিশ শতাংশ ভোটার জামায়াত ইসলামের পক্ষে মত দিয়েছেন। এছাড়া দুই দশমিক ছয় শতাংশ মানুষ এনসিপিকে ভোট দেওয়ার আগ্রহ প্রকাশ করেছেন এবং পাঁচ শতাংশ অন্যান্য রাজনৈতিক দলগুলোকে ভোট দেওয়ার কথা জানিয়েছেন। জরিপে অংশ নেওয়া শূন্য দশমিক দুই শতাংশ মানুষ জানিয়েছে তারা ভোট দেবেন না। বাংলাদেশ খেলতে না গেলে বড় অঙ্কের ক্ষতির মুখে পড়বে ভারত। আগামী মাসে ভারত শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হবে টি টোয়েন্টি বিশ্বকাপ টুর্নামেন্টের লিগ পর্বে বাংলাদেশের চারটি ম্যাচই পড়েছে ভারতে। তবে নিরাপত্তার শঙ্কায় দেশটিতে দল না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। রোববার চারই জানুয়ারি এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ খবর নিশ্চিত করছে বিসিবি। আইসিসির কাছে বাংলাদেশের ম্যাচের ভেন্যু ভারতের বাইরে সরিয়ে নেওয়ার জন্য আবেদন জানিয়েছেন ক্রিকেট বোর্ড। এমন পরিস্থিতিতে ভারত থেকে বাংলাদেশের চারটি ম্যাচ সরিয়ে নেওয়া হলে আর্থিক ক্ষতির মুখে পড়বে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বিসিসিআই। বাংলাদেশের ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স দল থেকে বাদ দেওয়ায় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এ সব খেলা এবং অনুষ্ঠান প্রচার সম্প্রচারণ বন্ধ রাখার নির্দেশ দিয়েছে বাংলাদেশ সরকার। মঙ্গলবার পাঁচ ডিসেম্বর তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে সই করেছেন মন্ত্রণালয়ের সহকারী সচিব ফিরোজ খান। এর পরপরই প্রজ্ঞাপন জারি করে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়। এদিকে বাংলাদেশের আবেদনের প্রেক্ষিতে ভারত থেকে সরিয়ে আসরের সহ আয়োজক শ্রীলঙ্কার মাটিতে আয়োজন করার ব্যাপারে ইতিবাচক আইসিসি, এমনটাই জানিয়েছে ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজ। যদি শেষ পর্যন্ত সূচি বদলাতে হয় তাহলে আর্থিক ক্ষতির মুখে পড়বে ভারত। টপ নিউজ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।